আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিকান্দার মেহেদী একাডেমি কর্তৃক আয়োজিত বাংলাদেশের ইতিহাসে প্রথম একক বাংলা ক্যালিগ্রাফি পেইন্টিং প্রদর্শনী দুই হাজার চব্বিশে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবক মণ্ডলী, আগত দর্শক মণ্ডলী এবং আমার একান্ত প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার কথার শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যার অশেষ কৃপার কারণে আমরা সুন্দর একটি পরিবেশে এসে আমাদের দুই দিন ব্যাপী ক্যালিগ্রাফি পেইন্টিং প্রদর্শনীর সমাপনী দিবসের কার্যক্রমে উপস্থিত হতে পেরেছি এবং সুন্দরভাবে আমরা অংশগ্রহণ করছি। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এই জন্যেই, যার অশেষ কৃপার কারণেই আমরা অনেক সমস্যার মধ্যেও, সীমাবদ্ধতার মধ্যেও আমরা আমাদের নির্ধারিত আমাদের যে স্বপ্নের বাংলা ক্যালিগ্রাফি পেইন্টিং প্রদর্শনী সেটা আয়োজন করতে পেরেছি। এটা হওয়ার কথা ছিল কত কত তারিখ? দুই তিন চার মার্চ দুই হাজার চব্বিশ, মার্চের দুই তিন চার তারিখ হওয়ার কথা ছিল। আমরা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়েছি। আমাদের ভেন্যু ছিল জেলা শিল্পকলা একাডেমি চট্টগ্রাম। ওখানকার আর্ট গ্যালারি, দ্বিতীয় তলার যে আর্ট গ্যালারি আছে সেটা আমরা বুকিং নিয়েছিলাম। তো আমাদের প্রোগ্রাম মোটামুটি আমাদের শিল্পীদের পেইন্টিং এর কার্যক্রম শেষ, প্রস্তুতির সাথে related certificate, crest, banner, festoon, চিঠি আর বিবিধ যে আনুষঙ্গিক যে উপকরণ থাকে সমস্ত প্রস্তুতি আমরা সম্পন্ন করে ফেলেছি। আমরা ব্যানার, ফেস্টুন আরও যাবতীয় যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে এগুলো নিয়ে যখন শিল্পকলা একাডেমিতে আমরা গেলাম, একদিন আগের কথা, ওখানে কর্তৃপক্ষ আমাদেরকে জানালেন, অবশ্য কর্তৃপক্ষের বাইলস, এটা জেলা শিল্পকলা একাডেমিতে একটা নিয়ম রয়েছে যে প্রোগ্রাম চলাকালীন সময় যদি সরকারি কোনো প্রোগ্রাম পড়ে যায় তখন তাদেরকে ওই প্রোগ্রাম স্থগিত করতে হয়। তো সেই হিসেবে সরকারি প্রোগ্রাম থাকার কারণে আমাদের প্রোগ্রামটা স্থগিত হয়ে যায়।
কর্তৃপক্ষ জানালেন যে রমজান মাসে আসার জন্য, শিডিউল নেওয়ার জন্য। তো আমরা রমজান মাসে গিয়েছি, গিয়ে আমাদের ওখানে তো আসলে শিডিউল পাওয়া যায় না, প্রতিদিনই প্রোগ্রাম থাকে। তো যেহেতু আমরা বাংলা ক্যালিগ্রাফি পেইন্টিং প্রদর্শনী আয়োজন করছি, এটা আমাদের দুইটা দিবসকে সামনে রেখে এই আয়োজন, ভাষা দিবস এবং মহান মহান ভাষা দিবস এবং মহান স্বাধীনতা দিবস, এই দুইটি দিবসকে সামনে রেখেই আমাদের এই আয়োজন। সেজন্য এখানে যে কথাগুলো আছে বেশিরভাগ কথাগুলোই ওই দিবসের সাথে সম্পৃক্ত এবং অন্যান্য কথাগুলো সেই দিবসের সাথে সম্পৃক্ত। কারণ বাংলার মাধ্যমে বাংলা ভাষায় আমরা আমাদের মনের ভাবটা প্রকাশ করতে যাচ্ছি। মনের ভাবটা কোরআন আয়াত হতে পারে, হাদিস হতে পারে, কবিতা পংক্তি হতে পারে, যে কোনো নীতিবাক্য হতে পারে, যে কোনো কথা হতে পারে, দেশাত্মবোধক গানের কলি হতে পারে, দেশ অথবা যে কোনো কথা বা বাক্য হতে পারে। তো সেই হিসেবে আমরা এটি বিষয়টি নির্ধারণ করেছিলাম, সেই জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেভাবেই আছে। তো যখন এটা দেরি হয়ে যাচ্ছে, তো এটা যদি কোরবানের পর হয়, কোরবানি ঈদের পর হয়, তাহলে তো এটার আর যে আমেজ, এটা আমেজটা থাকে না, এটা একটা যেটা ডিমান্ড ওটাও থাকে না। তো সেজন্য আমরা তড়িঘড়ি করে কোনো উপায় না দেখে থিয়েটার ইনস্টিটিউট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি। এখানেও জায়গা থাকে না, এখানে প্রতিদিন প্রোগ্রাম থাকে। তো আমি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি, অনুরোধ করেছি শুক্রবার এবং শনিবার প্রোগ্রাম দেওয়ার জন্য সারাদিন। প্রথমে খালি ছিল না, তো এটা পরবর্তীতে যারা অন্যান্য প্রোগ্রাম ছিল তাদের প্রোগ্রামটাকে ইয়ে করে আমাদের সাথে কর্তৃপক্ষের সাথে আলাপ করে আমাদেরকে কর্তৃপক্ষ থিয়েটার ইনস্টিটিউট কর্তৃপক্ষ আমাদেরকে শুক্রবার এবং শনিবারে প্রোগ্রাম করার জন্য অনুমতি দেন। তো সেই হিসেবে আমরা ছাব্বিশ এবং সাতাশে এপ্রিল ঈদের পরপরই আজকের এবং গতকালকের এই ডেটটা আমরা নিয়েছিলাম। তো সেই আলোকে আমাদের এই প্রোগ্রামটা আমরা আয়োজন করতে পেরেছি। তো সব মিলিয়ে মোটামুটি আমার ভালো লেগেছে। একটু স্বল্প পরিসরে হলেও আমাদের শিল্পীদের যে উচ্চ আকাঙ্ক্ষা, যে আশা আকাঙ্ক্ষা রয়েছে, সে আশঙ্কা আকাঙ্ক্ষার এখানে বহিঃপ্রকাশ ঘটেছে। আমরা এই ক্যালিগ্রাফি পেন্টিং প্রদর্শনী সহ এই যে আউটডোর পেন্টিং ক্যাম্প যেগুলো করে থাকি, ক্যালিগ্রাফি পেন্টিং প্রতিযোগিতা বা ক্যালিগ্রাফি প্রতিযোগিতা আমরা করে থাকি, এগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের স্কিল ডেভেলপমেন্ট, তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আমরা এই প্রোগ্রামগুলো আয়োজন করে থাকি। এটার মাধ্যমে সে একটা বিষয় নিয়ে প্র্যাকটিস করবে। এখানে অনেকে আছে জীবনে রং তো দূরের কথা, ক্যানভাস কি এটা জানতেও না, দেখেও নেই। এই প্রোগ্রামকে সামনে রেখে ক্যানভাস দেখেছে। অনেকে মনে করতে কাঠের মধ্যে আঁকে অথবা টিনের মধ্যে লিখে, এটাতে কাপড়কে ফ্রেমের সাথে সুন্দর করে সংযুক্ত করে এরকম যে একটা ক্যানভাস তৈরি করা হয়, এটা অনেকে জানতো না। তো এই প্রোগ্রামের মাধ্যমে আমার এখানে অনেক নবীন শিল্পীরা রয়েছে যারা